এই মুহূর্তের সবথেকে বড় খবর, অবশেষে উপনির্বাচনে চার প্রার্থীর নাম ঘোষণা করল বিজেপি। রাজ্যে যে চার কেন্দ্রে উপনির্বাচন রয়েছে, সেই চার কেন্দ্রে উপনির্বাচনের এবার প্রার্থী ঘোষণা করল বিজেপি। কিছুদিন আগেই তৃণমূল প্রার্থী ঘোষণা করেছিল, তারপর থেকে সবাই অপেক্ষা করছিল কবে বিজেপি তাদের প্রার্থী তালিকা প্রকাশ করবে। অবশেষে প্রার্থী তালিকা প্রকাশ করল বিজেপি। উপনির্বাচনে বাংলার চার আসনে প্রার্থীদের নাম ঘোষণা করেছে বিজেপি। রায়গঞ্জ কেন্দ্রে প্রার্থী হচ্ছেন মানস কুমার ঘোষ। এই মানস কুমার ঘোষের কথাই আমরা কিছুদিন আগে আপনাদেরকে জানিয়েছিলাম। আমরা সম্ভাব্য প্রার্থী তালিকায় যাদের নাম বলেছিলাম প্রায় তারাই হচ্ছেন এই চার কেন্দ্রে চার প্রার্থী। রানাঘাট দক্ষিণে প্রার্থী হলেন মনোজ কুমার ঘোষ। অন্যদিকে বাগদায় প্রার্থী হলেন বিনয় কুমার বিশ্বাস। অনেকেই শান্তনু ঠাকুরের স্ত্রীর কথা জানিয়েছিল এই কেন্দ্রে প্রার্থী হওয়ার জন্য, কিন্তু দলে অনেকে নারাজ থাকায় শেষ পর্যন্ত তাকে প্রার্থী করা হয়নি। বিনয় কুমার বিশ্বাসকেই প্রার্থী করা হলো। একই সঙ্গে মানিকতলা কেন্দ্রে প্রার্থী হলেন কল্যাণ চৌবে। উল্লেখ্য, সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে একমাত্র মানিকতলা কেন্দ্রে 3000-এর কিছু সামান্য বেশি ভোটে এগিয়েছিল তৃণমূল। বাকি তিন কেন্দ্রেই লিড ছিল বিজেপির এবং প্রথমে ঠিক হয়েছিল হয়তো তাপস রায় দাঁড়াবেন মানিকতলাতে, কিন্তু আমরা আপনাদেরকে জানিয়েছিলাম সেখানে কল্যাণ চৌবেকে দাঁড় করানো হতে পারে। অবশেষে সেটা মিলে গেল।